প্রিয় দর্শক, জীবনে একবার হলেও এই মহামূল্যবান দরুদ শরীফটি পাঠ করবেন, কেননা এই মহামূল্যবান দরুদ শরীফটি একবার পাঠ করলেই আল্লাহ রাব্বুল আলামিন 70 জন ফেরেশতাকে বলেন, হে আমার ফেরেশতারা, আমার তাসবিহ বন্ধ করো, আমার জন্য আর কোনো ইবাদত করতে হবে না, কোনো তাসবিহ তাহলিল করতে হবে না। এবার থেকে তোমাদের কাজ হচ্ছে আমার অমুক বান্দার জন্য সওয়াব নেকি লেখা। ফেরেশতারা বলেন, হে আল্লাহ, কতটা নেকি, কতটা সওয়াব লিখব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই বান্দার জন্য 1000 দিন পর্যন্ত তোমরা নেকি সওয়াব লিখতে থাকো। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপর হতেই ওই 70 জন ফেরেশতাদের একটাই কাজ, যে এই দরুদ পাঠকারীর জন্য সওয়াব নেকি লিখতে থাকা। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি চিন্তা করতে পারছেন, 1000 দিন পর্যন্ত ফেরেশতারা, 70 জন ফেরেশতা সওয়াব নেকি লিখতেই থাকবে। বলুন সুবহানাল্লাহ। কতটা নেকি, কতটা সওয়াব আপনি অর্জন করতে পারবেন, এর কল্পনা, এর ধারণা না আমার কাছে আছে, না আপনার কাছে আছে, না ওই 70 জন ফেরেশতাদের কাছে আছে। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেহই জানে না। বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে এতটা শক্তি দিয়েছেন, এতটা ক্ষমতা দিয়েছেন যে একজন ফেরেশতা সেকেন্ডের মধ্যে পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব তারা চলে যেতে, অতিক্রম করতে সক্ষম। মুহূর্তের মধ্যে তারা জমিন হতে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছাতেও তারা সক্ষম। প্রিয় দর্শক, সিদরাতুল মুনতাহা হচ্ছে সপ্তম আকাশের ওপরে। বলুন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন, একজন ফেরেশতার যদি এতটা শক্তি হয়, এতটা ক্ষমতা হয়, আর সেই ফেরেশতা যদি আপনার জন্য নেকি সওয়াব লিখতে থাকে, তাহলে মুহূর্তে সেকেন্ডের মধ্যে কত সওয়াব সে লিখে ফেলবে। প্রিয় দর্শক, এই রকম একজন নয়, 70 জন ফেরেশতা আপনার জন্য সওয়াব নেকি লিখতে থাকবে। তাহলে চিন্তা করুন, মুহূর্তে কত সওয়াব নেকি তারা আপনার জন্য লিখে ফেলবে। প্রিয় দর্শক, আরো চিন্তা করুন, আল্লাহ পাক বললেন 1000 দিন পর্যন্ত তোমরা সওয়াব নেকি লিখতে থাকবে। বলুন সুবহানাল্লাহ।
তাহলে এই ছোট্ট দরুদ শরীফ কতটা মূল্যবান, কতটা উপকারী এবং কতটা ফায়দামন্দ আমাদের জন্য এই দুনিয়ার জিন্দেগিতে এবং পরকালের জিন্দেগির কামিয়াবির জন্য। প্রিয় দর্শক, তাহলে এই মূল্যবান দরুদ শরীফটি মাত্র একবার পাঠ করলে যদি এত কিছু হয়, তাহলে আপনি যদি 100 বার দিনে পাঠ করেন তাহলে কতজন ফেরেশতা আপনার জন্য 1000 দিন পর্যন্ত নেকি সওয়াব লিখতে থাকবে। প্রিয় দর্শক, আপনি হিসাব করে দেখুন, আপনি যদি 100 বার পড়েন তাহলে সঙ্গে সঙ্গে 7000 ফেরেশতা আপনার জন্য নেকি সওয়াব লিখতে থাকবে 1000 দিন পর্যন্ত। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আপনি যদি সারা জীবন মাত্র 100 বার করে এই মূল্যবান দরুদ শরীফটি পড়তে থাকেন তাহলে কত হাজার হাজার ফেরেশতাকে আল্লাহ পাক নির্দিষ্ট করে দেবেন এবং আপনার জন্য 1000 দিন পর্যন্ত সওয়াব নেকি লিখতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এর পরেও এই মহামূল্যবান দরুদ শরীফের বরকতে মহান রব্বুল আলামিন আপনার জিন্দেগি হতে বিপদ মুসিবতকে তিনি দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি যদি কঠিনভাবে ঋণগ্রস্ত হয়ে পড়েন, টাকা নেই, পয়সা নেই, ঋণ পরিশোধের ব্যবস্থা নেই, ইনশাআল্লাহ দরুদ শরীফটি পাঠ করুন। এই দরুদের আমলের বরকতে আল্লাহ পাক আপনার ঋণকে পরিশোধের ব্যবস্থা তিনি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। চাই আপনার ঋণ পাহাড় সমান হোক না কেন, আপনার ঋণ লক্ষ কোটি টাকার হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবটাই সহজ। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমাদের করণীয় হচ্ছে একটু মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, আন্তরিকতার সঙ্গে, ইমানের সঙ্গে এই মূল্যবান দরুদ শরীফটি পাঠ করা। প্রিয় দর্শক, জিন্দেগির অভাব অনটনও আল্লাহ পাক দূর করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজত প্রয়োজনকেও এই দরুদের বরকতে পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকেও তিনি ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাছাড়া কাল কিয়ামতের কঠিন দিনে আল্লাহ পাক আপনাকে এতটা ইজ্জত সম্মান দান করবেন যে আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে নিকটে থাকার সৌভাগ্য অর্জন করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম ইজ্জত সম্মান আপনাকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আপনি জান্নাতে প্রবেশ করবেন। বলুন সুবহানাল্লাহ। জাহান্নাম হতে আপনি পরিপূর্ণভাবে নাজাত পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর সেই মহামূল্যবান দরুদ শরীফটি হচ্ছে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি যখন আপনি পড়বেন সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা রাখবেন, ধীর স্থিরভাবে পড়বেন, মহাব্বত ভালোবাসা নিয়ে পড়বেন। ইনশাআল্লাহ একবার পড়লেন, এই মাত্র আপনি একবার পড়লেন, ইনশাআল্লাহ আপনার দিলের নিয়ত যদি ঠিক থাকে, আল্লাহ পাক এখনোই 70 জন ফেরেশতাকে নির্দিষ্ট করে দিয়েছেন এবং তারা এখন হতেই 1000 দিন পর্যন্ত আপনার জন্য সওয়াব নেকি লিখতে থাকবে বিরামহীনভাবে, সেকেন্ডের জন্য তারা বিরতি নেবে না। এবং 1000 দিনের না একটু কম হবে এবং না বেশি হবে। তবে আপনি যদি বেশি পড়েন তাহলে এর সময়টা আরো বেড়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই দুনিয়ার জিন্দেগিতে জানা অজানা, প্রকাশ্যে অপ্রকাশ্যে অনেক অপরাধ পাপ আমাদের দ্বারা হয়ে গেছে। প্রিয় দর্শক, ইখলাসের সঙ্গে দরুদ শরীফটি একবার পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে ক্ষমা করে দেবেন আর আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় সমান নেকি সওয়াব আপনার জন্য জমা করে রেখে দেবেন। আর এই অসংখ্য নেকি সওয়াবের পুরস্কার প্রতিদান আল্লাহ পাক কাল কিয়ামতে নিজ হাতে আপনাকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই দরুদ শরীফটি পাঠ করবেন, খুবই মূল্যবান। সহিহ হাদিস থেকে এই মহামূল্যবান দরুদ শরীফটি প্রমাণিত। তো প্রিয় দর্শক, সকলেই মুখস্থ করবেন, নিজের পরিবারকেও এই দরুদ শরীফটি পড়ার আদেশ দেবেন, উৎসাহ দেবেন। ইনশাআল্লাহ পরিবারের সকলেই পড়ুন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘরে, আপনার সংসারে বরকতের দরজাকে আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেবেন ইনশাআল্লাহ।